আশুলিয়া হত্যাকাণ্ড ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল। ছত্রিশ দিনের চেতনার জুলাই কর্মসূচি পালন করবে ইসলামী আন্দোলন। জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে চলছে রাজনৈতিক দলগুলোর বৈঠক। ঐক্য ও গণতন্ত্রের প্রশ্নে কোনো আপোষ নেই, মন্তব্য করেছেন মির্জা ফখরুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আশুলিয়ায় হত্যার পর ছয় জনের মরদেহ পোড়ানো মামলায় সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ষোলো জনকে আসামি করে আনুষ্ঠানিক অভিযোগপত্র ট্রাইব্যুনালে দাখিল করেছে প্রসিকিউশন। বুধবার সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ে আলোচিত এ মামলার তদন্ত প্রতিবেদন দাখিল করা হয়। এর আগে গত উনিশ জুন এই মামলার তদন্ত প্রতিবেদন হতে পারে হাতে পায় প্রসিকিউশন। এদিন সকালে এই মামলায় গ্রেফতার পুলিশ কর্মকর্তা আবদুল্লাহ হিল কাফি, শহীদুল ইসলাম সহ সাতজনকে গ্রেফতার হাজির করা হয় ট্রাইব্যুনালে। গত বছর পাঁচ আগস্ট সাভারের আশুলিয়ায় পুলিশের গুলিতে প্রাণ হারান পাঁচজন। একজন গুরুতর আহত হন। পরে পাঁচজনের মরদেহ এবং আহত একজনকে পুলিশ ভ্যানে তুলে পেট্রোলে ঢেলে আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হয়। প্রসিকিউশন জানায়, এই ঘটনায় এগারো সেপ্টেম্বর মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা করা হয়। স্বৈরতন্ত্রের শিকড় উপড়ে ফেলার প্রত্যয়ে ছত্রিশ দিনের চেতনার জুলাই কর্মসূচি পালন করবে ইসলামী আন্দোলন বাংলাদেশ। মঙ্গলবার দলটির নিয়মিত বৈঠকের পর এক বিবৃতিতে মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ এ তথ্য জানিয়েছেন। বিবৃতিতে ইউনুস আহমদ বলেন, চব্বিশের জুলাই আমাদের ইতিহাসের অম্লান এক স্মৃতি, একই সঙ্গে বেদনা ও প্রতিজ্ঞার উপলক্ষ। স্বাধীন দেশে একটি নির্দিষ্ট সময়ে এতগুলো মানুষ, যাদের অধিকাংশই তরুণ, মারা যাওয়া আমাদের জন্য বেদনা ও কষ্টের অনুভূতি তৈরি করে। এই কষ্ট ও বেদনার নীল আরও গাঢ় হয়ে আসে যখন তাদের আত্মাহুতির এক বছর অতিক্রান্ত হওয়ার পরেও সংস্কার ও বিচার সম্পন্ন না করার বাস্তবতা সামনে আসে। জুলাইয়ে এই সূচনাকালে বেদনার্ত হৃদয়ে তাদের রুহের মাগফিরাত কামনা করছি, আহতদের প্রতি সমবেদনা জানাচ্ছি, একই সঙ্গে তাদের শাহাদাতের লক্ষ্য সংস্কার ও বিচার বাস্তবায়ন করার প্রতিজ্ঞা জানাচ্ছি। ইসলামী আন্দোলন মহাসচিব বলেন, জুলাইয়ের চেতনা ছিল দেশ থেকে স্বৈরতন্ত্রকে চিরস্থায়ী উৎখাত করা। সেই চেতনাকে জনমনে স্থায়ী করার জন্য ইসলামী আন্দোলনের পক্ষ থেকে ছত্রিশ দিনের কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। কর্মসূচি হল স্বৈরাচারের পনেরো বছরের অপরাধের খতিয়ান ও তা প্রতিরোধে ইসলামী আন্দোলনের কার্যক্রম দেশব্যাপী তুলে ধরে স্বৈরাচার স্মৃতির প্রতি ঘৃণা অব্যাহত রাখা।
শহীদ আহত পরিবারের খোঁজ খবর নেয়া, হাদিয়া ও সম্মাননা দেয়া, শহীদের কবর জিয়ারত করা ও দোয়ার আয়োজন করা, পাঁচ আগস্ট সারা দেশে আওয়ামী নিপীড়নের ডকুমেন্টারি প্রদর্শন করা এবং বিভাগীয় শহরে গণমিছিল আয়োজন করা, পঁচিশ জুলাই ঢাকায় যুব জামায়াত ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে ভয় নাই প্রতিবাদেই মুক্তি শিরোনামে বিক্ষোভ মিছিল, জুলাইয়ের চেতনা বাস্তবায়নে দেশের বিভিন্ন জেলায় সমাবেশ, আগামী এক আগস্ট জেলা থানা শহরে ডকুমেন্টারি প্রদর্শন ও গণমিছিল। এছাড়াও ইসলামী ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন নিজস্ব আয়োজনে ছত্রিশ দিন ব্যাপী নানা কর্মসূচি পালন করবে। এসব কর্মসূচি বাস্তবায়নে ইসলামী আন্দোলন মহাসচিব দেশবাসীর সহায়তা ও সমর্থন কামনা করেন এবং জুলাইয়ের চেতনা বাস্তবায়নে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মসূচিতে সমর্থন ব্যক্ত করেন। বৈঠকে উপস্থিত ছিলেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, ইঞ্জিনিয়ার আশরাফুল আলম, অধ্যক্ষ মাওলানা শেখ ফজলে বারী মাসুদ, সহকারী মহাসচিব মাওলানা আব্দুল কাইয়ুম, কে এম আতিকুর রহমান, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ইফতেখার তারিক, প্রচার সম্পাদক শেখ ফজলুল করিম মারুফ, মাওলানা লোকমান হোসেন জাফরি, এ বি এম জাকারিয়া এবং হাজী শেখ মোহাম্মদ নুরুন নবী, মাওলানা মনসুর আহমদ সাকি ও প্রমুখ। রাজনৈতিক সংস্কার নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বিভিন্ন দলের দ্বিতীয় পর্যায়ের সপ্তম দিনের বৈঠক শুরু হয়েছে। আজ বুধবার সকাল এগারোটা আট মিনিটে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এই বৈঠক শুরু হয়। বৈঠকে বিএনপি, জামায়াত সহ বিভিন্ন দলের নেতারা অংশ নিচ্ছেন। বৈঠকের আলোচ্য সূচিতে রয়েছে নির্বাচনী এলাকা নির্ধারণ, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এবং রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের বিষয়। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজের সভাপতিত্বে বৈঠকে কমিশনের সদস্য সফররাজ হোসেন, বিচারপতি এমদাদুল হক, ডক্টর বদিউল আলম মজুমদার ও ডক্টর আয়ুব মিয়া উপস্থিত আছেন। সংস্কারের লক্ষ্যে কমিশন দ্বিতীয় পর্বে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বিষয়ভিত্তিক আলোচনা করছে। এ পর্যায়ে বিশটি প্রস্তাব নিয়ে আলোচনা পরিকল্পনা থাকলেও এখন পর্যন্ত নয়টি প্রস্তাব নিয়ে আলোচনা হয়েছে। এর মধ্যে মাত্র দুটি বিষয় পূর্ণ এবং কয়েকটি বিষয়ে আংশিক ঐকমত্য রয়েছে। তবে কোনো প্রস্তাবই এখনও চূড়ান্তভাবে বাতিল হয়নি। ইতোমধ্যে আলোচিত বিষয়গুলোর মধ্যে রয়েছে সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংশোধন, বিরোধী দলকে সংসদীয় কমিটির সভাপতিত্ব দেয়া, নারী আসনে সরাসরি ভোট, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ প্রধান বিচারপতি নিয়োগ, জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠন, রাষ্ট্রপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমা এবং রাষ্ট্রনীতি সংবিধানে অন্তর্ভুক্তি। এনসিসির পরিবর্তে সাংবিধানিক ও সংসদ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি গঠনের নতুন প্রস্তাবও উঠে এসেছে। এ পর্যন্ত সংবিধানের সত্তর অনুচ্ছেদের সংশোধন ও বিরোধী দলকে সংসদীয় কমিটির সভাপতিত্ব দেওয়ার বিষয়ে ঐকমত্য হয়েছে। প্রধানমন্ত্রীর মেয়াদ দশ বছরে সীমিত রাখার প্রস্তাবে দলগুলো প্রায় একমত, তবে চূড়ান্ত সিদ্ধান্ত এখনও হয়নি।
বিএনপির অবস্থান হলো, এনসিসি বা অনুরূপ কমিটি গঠনের বিধান সংবিধানে না রাখলে তারা প্রধানমন্ত্রীর মেয়াদ সংক্রান্ত প্রস্তাব মেনে নেবে। গত উনত্রিশ জুনের বৈঠকে অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, ষোলো জুলাই আবু সাইদের শাহাদাত বার্ষিকীতে সব দল মিলে জুলাই সনদে স্বাক্ষর করার স্বপ্ন দেখছেন তারা। তবে তা কতটা বাস্তবায়ন সম্ভব তা নির্ভর করছে রাজনৈতিক দলগুলোর সদিচ্ছার উপর। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ঐক্যের প্রশ্নে আমাদের কোনো আপোষ নেই, গণতন্ত্রের প্রশ্নে আমাদের কোনো আপোষ নেই। মঙ্গলবার রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বিএনপি আয়োজিত গণ অভ্যুত্থান দু হাজার চব্বিশ জাতীয় ঐক্য ও গণতান্ত্রিক অভিযাত্রা শীর্ষক অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। মির্জা ফখরুল বলেন, দীর্ঘ পনেরো বছরে আমাদের অনেক পরিবার ধ্বংস হয়ে গেছে। আমাদের অনেক সন্তান তার বাবাকে হারিয়েছে, স্ত্রী তার স্বামীকে হারিয়েছে, মা তার প্রিয় সন্তানকে হারিয়েছে। আমরা দেখতে পেয়েছি আন্দোলনে ফ্যাসিস্ট সরকারের বাহিনী আমাদের ছোট শিশু সন্তান থেকে শুরু করে আমাদের ছাত্রদেরকে, আমাদের সন্তানদেরকে পাখির মতো করে হত্যা করেছে। তিনি বলেন, দেশের অনেক ক্ষতি হয়েছে এই পনেরো বছরে, একটা ফোকলা রাষ্ট্রে পরিণত করে দেওয়া হয়েছে। সমস্ত প্রতিষ্ঠান ধ্বংস করা হয়েছে, অর্থনীতিকে ধ্বংস করা হয়েছে, ভবিষ্যতে ধ্বংস করা হয়েছে, নৈতিকতাকে ধ্বংস করা হয়েছে এবং ভবিষ্যতে একটা ঋণের দেশ এমনভাবে চাপিয়ে দেওয়া হয়েছে যা পরবর্তী সরকারগুলোর জন্য সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়াবে। বিএনপি মহাসচিব বলেন, ফ্যাসিস্ট পালিয়ে যাওয়ার একটা সুযোগ সৃষ্টি হয়েছে, সেই সুযোগটা কি? একটি নতুন গণতান্ত্রিক বাংলাদেশ তৈরি করার। আমি জোর দিয়ে বলতে চাই, একটি গণতান্ত্রিক বাংলাদেশ আমরা তৈরি করব। আমরা পরিবর্তনে বিশ্বাস করি বলেই সাতাশ দফা রাষ্ট্র সংস্কারের কর্মসূচি নিয়েছিলাম বাইশ সালে। তারও আগে ষোলো সালে ভিশন দু হাজার তিরিশ দিয়েছিলেন বেগম খালেদা জিয়া। মির্জা ফখরুল বলেন, রিফর্ম বা সংস্কারের কথা তো আমরা বলছি আগে, এখন অন্তত সুচতুরভাবে একটি প্রোপাগান্ডা চালানো হচ্ছে যে বিএনপি সংস্কার মানছে না, আর মানছে না বলেই দেরি হচ্ছে। এটা নিয়ে মিডিয়া ও সামাজিক মিডিয়াতে ক্যাম্পেইন হচ্ছে যে বিএনপি বিএনপি সংস্কার মানছে কি মানছে না। তিনি বলেন, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা কখনো আপোষ করিনি, কোনোদিন করব না। বেগম খালেদা জিয়া আমাদেরকে সেই পথে শিখিয়েছেন, আমাদের নেতা জিয়াউর রহমান আমাদেরকে সেই পথ দেখিয়েছেন। আর এখন আমাদের তরুণ নেতা তারেক রহমান দীর্ঘ আট নয় বছর ধরে আমাদেরকে সেই পথে এগিয়ে নিয়ে এসেছেন। সেখান থেকে আমরা আরও শক্তিশালী হয়েছি, আমাদের আত্মবিশ্বাস আরও বড় হয়েছে।